নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একবার আমার ব্লগে বন্দনা ব্লগসে তোমাদের অনেকটা welcome. তো এদিকে দেখো আমি কই উঠতে সেরা চালের গুঁড়ি করতেছি। তো কিসের লেগা করলাম? বৎসরের শেষ পূজাটার লেগা করলাম। যে পূজাটা প্রথমে করি সেই পূজাটা কিন্তু এবার বছরের লাস্টে করলাম। তো এই যে সূর্যের পূজা তোমাদের কাছে কইলাম যেটা আমরা করি, তো তখন তো বিভিন্ন অসুবিধার কারণে করতাম পারলাম না, এখন কিন্তু পূজাটা করতেছি। এটা ছিল রবিবার, যেহেতু রবিবারে করা হয়। আর চালের গুঁড়ি প্রসাদটা কিন্তু লাস্ট রবিবারে দিই, এটাই কিন্তু আসল প্রসাদ। এদিকে দেখো যে কলা পাতাটি আছে, এই কলা পাতাটি কিন্তু শুকাইয়া গেছে, যেহেতু অনেক আগের, তার লাগে কিন্তু এটি শুকাইয়া গেছে। আর এটির মধ্যে কিন্তু পূজাটা দেওয়া লাগে, তো যারা আছে তারা তো জানবা। আর এদিকে দেখো পূজা প্রায় শেষ, এখন কিন্তু সবারই প্রসাদ দেওয়া হইতাছে। এগুলি কিন্তু চালের গুঁড়ির প্রসাদ হয়, আর এটাই মেইন প্রসাদ। তো তারপর আমরা তো উপাস, তো এদিকে দেখো রুটি আর এই যে সবজি করতেছি। তো এদিকে সবজিটাকে বানিয়ে নিতেছি, তারপর রুটিটা করুম, সব কিছু আইনা কিন্তু রেডি করলাম আর কি। তো বন্ধুরা, তোমরা কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখতেছো অবশ্যই কমেন্ট করো, তো আমারও ভালো লাগবো আমার বন্ধুরাও কত দূর থেকে আমার ব্লগটা দেখে। তো এটা হলো পরের দিন সকালবেলা। তো দেখো একদিকে বিছ বিছানাটা উঠাইয়া কিন্তু এই যে ঘরটি ঝাড়ু দিয়ে নিতেছি। তো প্রতিদিন পুরোটা টাইম শেয়ার করতে পারি না, তার লেগে যতটুকু পারি অতটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, তোমাদের এই ছোট্ট বোনটার ব্লগ ভিডিওতে যদি কোনো জায়গাটা একটু হলেও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবা, আর লাইক কমেন্ট করে কিন্তু আমার পাশে থেকে যাবা। যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর আমার নতুন বন্ধু হয়ে থাকবা, আমার পরিবারের পাশে থাকবা। তোমরা পাশে থাকা কিন্তু সবসময় দরকার। তো এদিকে দেখো এই যে এটা কিন্তু কুম্ভ স্নানের জল। তো ওই দিন তো পূর্ণিমা ছিল, তার লেগে সবাই কিন্তু এই জলটা দিয়া স্নান করলাম। তো তারপর এদিকে পূজাটাও সাইরা নিতেছি। তারপর কিন্তু সবচেয়ে বড় কাজ মেয়ের স্কুলে পাঠানো। এখন তো মেয়ে প্রাইভেট পড়তেছে, তারপর মেয়ে আসলে কিন্তু স্কুলে পাঠামো।
তো সকাল টাইমটা কিন্তু সবারই একটা তাড়াহুড়া থাকে, যেহেতু বাচ্চারা স্কুলে যাইব, বড়রা খাইব, আর বাড়িতে বয়স্ক লোকও আছে, তারাও টাইমলি খাওয়া লাগে। তো তার জন্য কিন্তু এদিকে আমি পূজাটা দিয়া লাইতাছি, আর ওইদিকে রান্নাঘরে আমার শাশুড়ি আর জা মিলা কিন্তু রান্না করে লাইতাছে। তো এভাবে গুছিয়ে করতে হয়, যেহেতু বড় সংসার, তো কেউ যদি একটা করে তাহলে আরেকজন আরেকটা করতে হয়, না হলে যে পারা যায় না। তো এদিকে তোমাদের সাথে কথা কইতে কইতে কিন্তু এই যে আমার মেয়েটাও স্কুলের জন্য রেডি হয়ে গেল গা। তো এখানে ওরে খাওয়াইয়া দিতেছি, আর ভাত খাওয়ানো না, একটা যুদ্ধ করা। তো আর ও এতটা পরিমাণ কথা কয় যে কি ভাত খাইব। আর এদিকে দেখো আমার কইতাছে যে আর একটু খাইবো, আর কিন্তু খাইতো না। তো এরকমই করে প্রত্যেকটা দিন সব সময় খাওয়ালিয়া সেরা এই যন্ত্রণাটা ভোগ করতে হয়। তো আজকের ব্লগটা কিন্তু বন্ধুরা আমি আর বড় করতাম না, যেহেতু একটা ছোট্ট মোটো ব্লগ নিয়ে এলাম, সবাই আশা করি ফুল ওয়াচ করে দেখবা, আমারও ভালো লাগবো। আর সবাই কিন্তু কমেন্ট করে যাইও, ঠিক আছে বন্ধুরা? তো আজকের মতো tata, thanks for watching.